দাদারা, ফেসবুকে কি আপনি ভাইরাল হতে চান? সাপরি নাম দিয়ে ভাইরাল হতে পারবেন ফেসবুকে, সে নাইলে সম্ভব হইবে না। প্রথমে একটা সাপরি নাম দেবেন, রব্বানি, বাকিটা দেখতে আমি করতে পারবো না। করছেন না না হ্যাঁ, আরও আছে নাম সালমান এফ রব্বানি। এই নামটা দিলে আপনি পুরো সাপরি সাপরি লাগবে। আরও নাম আছে আরিয়ান আহমেদ রকি। এই নামটা দিলে তো আপনার যে দেখবে সেই কবে সাপরি, আর সাপরি মানেই ভাইরাল। ভাইরাল হচ্ছেন না? এই নামগুলো অ্যাপ্লাই করেন ফেসবুকের উপর, দেখবেন আপনি 100% ভাইরাল। আপনার রাস্তাঘাটে দেখলে সবাই সালাম নেবে, সালাম। ঠিক আছে? আরও ভিডিও এরকম পাইতে আমার ভিডিওটারে লাইক করুন, সাবস্ক্রাইব করুন। ঠিক আছে?